নমস্কার সবাইকে, ওয়াদাব, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো এখন হইলো বিকেলবেলা, হ্যাঁ দক্ষিণ বাড়িতে ঘুরবা যাবে।
দাদা না দক্ষিণ মেয়েদের ঘুরে হ্যাঁ যাবেন।
তো আজকে সারাদিনে ব্লগ করা হয় নাই, কালকে হলো ঈদ, আজকে হলো শেষ ইফতারি। তো সবাইকে অগ্রিম ঈদ মুবারক। নাকি তন্ময়?
হ্যাঁ
তে তন্ময় আসছে, আমি আর কৃষ্ণ তন্ময় আনতে গেছিলাম। তো আমি একটু হাঁটাহাঁটি করবো, তারপরে আমরা আজকে বাড়িতে আর কি ইফতারি আয়োজন করা হয়েছে।
আয়োজন করবেন।
তো আমাদের আন্টি হলো টাকা পাঠাইছিল ইফতারি করার জন্য, আর হইলো কিছু কেনার জন্য, মানে গিফট। তো যাই হোক, ইফতারির আয়োজন করা হইতেছে। তো মোটামুটি আর কি যে মানে বাড়িতে আর কি যতটুকু ই করা যায়। তো চলেন যাই একটু হাঁটাহাঁটি করে আসি, তারপরে এখানে ইফতারি কেমনে কি করা হয় তারপরে সবকিছু দেখা মনে আপনাদের কাছে শেয়ার করবো। আর এই যে বিকেলবেলার পরিবেশ খুবই সুন্দর। দক্ষিণ বাড়ি কিন্তু যাওয়া হয় না, অনেক দিন হয়ে গেছে। তো আমি একটু হাঁটাহাঁটি করতে যাইতেছি, হাঁটাহাঁটি কইরে তারপরে এখানে ইফতারি যা যা করবো তো সবকিছু দেখাবো।
কি ভিডিও করবে? হ্যাঁ।
তো এই যে দক্ষিণ বাড়ি এসে পড়ছি। তো দক্ষিণ বাড়ি এইদিকে আসলে একটু ভালো লাগে। কি বেগুন নিবে? সব বানিয়ে আর তাম বেগুন নিলে
না ম্যানছে জিনিস
মানুষের জিনিস নিম কেন? বেগুন তো আনছি কিনে।
কিনা তো আনছি।
খুবই সুন্দর পরিবেশ। আর ওই যে কৃষ্ণ, কৃষ্ণ আর অঙ্কন। তো এই যে আমাদের গ্রামের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, ভালো লাগে। হ্যাঁ বলো, তোমরা নাড়াই করো কেন?
নাড়াই করে না তো
বলো।
আমরা নতুন জায়গায় ঘুরবার এসেছি এরকম করতেছি, তাই না?
বাবারে উল্টে নি খায়।
লালরে মিস করতেছি কিন্তু, তাই না?
দেখেন পরিবেশটা কতটা সুন্দর। ও সূর্য লাল টকটক হয়ে গেছে। আর এই দিক দিয়ে কিন্তু ভুট্টা গাছ বেশি, মোটামুটি ভালোই ভুট্টা গাছ। এই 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 নাই করিস কে? খাওয়া কর বন্ধ করুম। এই যে কালু, তুমি নাড়াই করলে কিন্তু মারুম। তো এখন বাড়িতে চলে যাই। অঙ্কন রাখি আবার কনে গেল? ওই যে বেড়তে গেছে মনে হয়। পুকুরটা কত সুন্দর। তো বাড়িতে যাই, বাড়িতে যাবার দেখা মানে। তো এই যে এই পাশে ছোলা আছে, আর এই পাশে আলু আছে, আদা রসুন, বেসন।
নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে বিকেল বেলা, তো আমাদের দুপুরের রান্না বান্না খাওয়া দাওয়া শেষ। তো এটা হচ্ছে বিকেল বেলা। তো আজকে আমরা ইফতার বানাবো। এই ফার্স্ট মানে লাইফে এই প্রথমবার আমি ইফতারি বানাবো। এই যে প্রথমে পেঁয়াজগুলা বেজে নিতেছি। ইফতারি বানাইতে বেগুনি, তারপরে আলুর চপ, পেঁয়াজি আর বুট
পেঁয়াজি বানাবে,
বানাই।
বানিয়ে আরো পেঁয়াজি,
যেমনি পারি এমনি বানাবো নে, বানাইলেই হবো।
পেঁয়াজি বানানো না।
সবাই না একটু ভালো করে বানায়, আমি প্রথমবার একটু ই করে বানাবো, তাই না? তো এভাবে ইফতারি বানাই, আপনারা তো প্রত্যেক দিনই বানিয়ে খান। তো আমি আজকে একটু বানাই। আমরাও তো কিনে খাইছি কয়েকবার, কিন্তু বানিয়ে খাই নাই। এবার ভাবলাম বানিয়ে খাই। তো আমাদের এক আন্টি আমেরিকাতে থাকে, আমাদের সাথে আমাদের সবাইকে অনেক ভালোবাসে আন্টি। তো উনি আগেও বলছিল যে তোমরা তো কিনা খাও, একদিন নিজে হাতে বানিয়ে খাও ইফতারি, দেখবা অনেক ভালো লাগবে। এর জন্য আর কি এই যে সবকিছু রেডি করছি, বানাবো আজকে। তো তারপর আন্টি আমাদের জন্য কিছু টাকা পাঠাইছে এই ঈদের মধ্যে বাজার করে খাওয়ার জন্য, তারপর ইফতারি মিফতারি করার জন্য।
গিলাসের মাথা দিয়ে ই দিয়ে গলাইতে একবার মিলে নিত।
জরুরি কোন গেছে?
জহিরুল কাছে কোন গেছে?
বো সিন্দুরি গেছে আলুর জন্য।
প্রথমে আমি পেঁয়াজগুলো একটু ভেজে নিতেছি, চপ বানাবো আলুর, এর জন্য।
তো এই পাশে আবার কাকি বেগুনি কাটবো, আমরা তো কোনো বেগুনি কাটি নাই, তো এরকম ভাবে জানা না।
নিজে যাস করি বুঝি দাঁড়াতে দাঁত ফেরস না নে বুকটা নিচের দাঁত।
নিচ মুখে কাটো একটু।
হ্যাঁ, নিচের দাঁত পাতলা যেমন নামনে হেমনা করবি আঙ্গুল থেকে।
পেট ভয় নেই।
শুকনো মরিচ বের করে দাও।
বেসালার গুড়ি না,
কি কি মিক্সার করলাম।
বুঝি না।
এখন আমি লবণ হলুদ মরিচ দিয়ে দিব।
আমার জান দিবনি, আরে দিবার না, ওই করে দিবে হলো না।
ওইটা বুড়াইলে বুড়িয়ে
বাজারটা দিবে, বাজারটাই তো দেয়।
কি জানি আমার নাম এই লবণ করে দিয়ে
পরে আলুটা মুইসা নেবো,
আগলা দিন।
লবণ দিত। তো এই যে আমি আলুটা শুকনা মরিচ পেঁয়াজ তারপর একটু সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিছি ভর্তার মতো করে। তারপরে এই যে গোল গোল চপের মতো বানাইতেছি। একটু জল দিয়ে নেবো বেশি।
একটা কি টায়াল করবান তো না? টায়াল করছে। কয়টা হয়েছে?
দাওয়াত।
হ্যাঁ বৌদি আপনারা হেন
আছে।
কালকে ডাক পারলাম দাদা রে, অঙ্কন রে।
কালকে কালকে দুপুরবেলায় মন চাই।
তো এই যে আমার আলুর চপ বানানো হয়ে গেছে সবগুলা। কেমন হয়েছে গো? সেই হয়েছে। একটু জল দিয়ে নাও।
জল তুমি অনেক দিবার কমানছে নি, ঠাস ঠাস কমানছে জল রে।
তোমার চপ বানানো হয়ে গেছে, আমি বেগুনি ভাজতেছি। একটু জল দিয়ে নাও।
ও এটাই কি?
তো আজকে আমাদের ইফতার পার্টিতে সবাই আছে, আমাদের মেহমান, আমাদের কৃষ্ণ, তারপরে আমার মামাতো ভাই তন্ময়, তারপরে আমার পাশের বাড়ির বৌদি একে রয়েছে, পাশের বাড়ির বৌদি বড় মেহমান।
পাশের বাড়ি না, নিজের বাড়ি বলবি।
ওই তো একই তো হলো, আমার ঘরের পাশে, পাশের বাড়ি।
তো এই যে আমাদের মোটামুটি বেগুনি এবং আলুর চপ বানানি শেষ, তাই না? আমাকে পেঁয়াজ বানাইবে, পেঁয়াজ বানানোর জন্য যে তেল ই করে দিলাম।
পেঁয়াজ বানাবো। আমার বেগুনিও ভাজা হয়ে গেছে, বেগুনি আর আলুর চপ। এখন পেঁয়াজি ভাজবো। এপাশে মসুর ডাল ই করে এনে দিল, ব্লেন্ডার করে এনে দিল। পেঁয়াজ আছে, বেসন আছে, চালের গুঁড়ি আছে, হলুদ লবণ মরিচ দিয়ে নেবো। এখন দেই দেখি দিলাম গো, দেওয়া যায় না। হলুদ তোমার সবকিছু দেওয়া গেছে, মাখিয়ে নই।
ওই এখন বেরোনছে বেরোন আছে
তারপরে তো নিয়ে তো এই যে আমি এখন আমার পেঁয়াজি বানাইতেছি। দর্শক একটু দর্শক দেখাও।
ওই দর্শক সবাই আছে, দর্শক।
এই যে দর্শক গুলো দেখাও, আমার এই যে দর্শক গুলো দেখাও।
অন্তর আগে আমাকে ঘুরবার নিয়ে যাবি কালকে, দেখো
দরকার পড়লে নিয়ে যাও, তো দরকার পড়লে নিয়ে যাও।
অঙ্কন তো নিয়ে যেতে পারবো।
তুমি আবার পেঁয়াজি বানানো শিখলা কেমনে? বৌদি পারেন না?
আমাকে একটু শিখাইও, পারি নাই।
হ্যাঁ
আচ্ছা, আমি সবার আমার কাছে এসে
আছে কিন্তু আপনাকে ব্যাকে দাওয়াত মন থাকে জানি।
কোশিশ তিনি আমার বাসায় সবাই আসবেন
আমরা
এই যে শিখপাড়া, একটু বলো, মুখে বলো।
তো বসে বসে আমার ফোন করেন।
ওই আমার বাড়িতে আনন্দ আছে তাই না, মানুষ কম কিন্তু আনন্দ বেশি।
হ্যাঁ, আজকে না ফুটছি না কোনতে মনে বুঝলাম না।
শেষ
মানে ঈদে আবার পরিচিত ধরে নাকবো তাই না?
শেষ রোজা না,
কালকাই
হ্যাঁ হ্যাঁ
আজকে শেষ রোজা, কালকে ঈদ।
সবাই ঈদ মুবারক, সবাইকে অগ্রিম ঈদ মুবারক, ঈদ মুবারক।
অগ্রিম না, এটা গেতে গেতে হইব।
এই খাই পড়ছে অগ্রিমের মধ্যে অগ্রিম আছে আবার কালকে খাই পড়ছে।
না ওই তো এই পড়ছে আজকে ভিডিও যাইবো, এসে গেলে পরে আপনার রাত 12টার পরে তো কালকের দিনে এলো।
আজকে চাঁদ মুবারক।
হ্যাঁ
হ্যাঁ, ঈদের আগের দিন চাঁদ মুবারক, তারপরে ঈদ মুবারক।
তো এই জায়গা পেঁয়াজি বাজার শেষ হয়ে গেছে।
ওই জায়গা যে এত গরম হাতটা।
আর ঠিক নেই করা
তো আমার পেঁয়াজি ভাজা হয়ে গেছে, এখন বুট রান্না করবো। তেলে জিরা তেজপাতা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিলাম।
আজকে দাওয়াত
আজকে দুয়ের দেড় পরে তুমি
এই আমার
এই পেঁয়াজ একটু ভেজে নাও,
হালকা একটু ভেজে না আদা রসুন
হালকা একটু লাল লাল হলে পরে তারপর আদা রসুন একটু লবণ দিয়ে দাও,
বেশি লাল দিলে
হ্যাঁ সবই বেচতে
পেঁয়াজটা ইয়ে হবো সুন্দর।
ওই যে অন্য বাস আদা রসুন একটু ভাজবা।
ইয়ে রাই দিয়ে দেখ আদা একটু খাই দিয়ে দিন দিয়ে। তো আমি আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি, এখন লবণ হলুদ মরিচ দিয়ে দেবো।
30 তারিখ আসছে।
হ্যাঁ, কে কি হয়েছে?
না।
ও চুরি তো ওই বলছে।
তো আমি পেঁয়াজটা কষিয়ে নিছি, এখন বুট দিয়ে দিব, সাথে আলু আছে।
আমাদের ইফতারি বানানো শেষ রাতের। তো এই যে আসলে কইছিলাম আগে আগেই, কিন্তু কাজ কাম হ্যাঁ সবকিছু আসলে কাজ কাম করতে করতে তো গ্রামের মানুষ তো বুঝেনি, সব তো ছাড়া যায় না সবকিছু কইরা।
কিন্তু সবকিছু বানাইতে বানাইতে
তো এই যে তরমুজ আছে, মা আবার তরমুজ কাট পানছে।
কারণ না বলো
সুমনের পোলা।
তোমার ওগুলো
কালকে জানা হয় কি গেলে কিন্তু সকাল সকালে।
আদর করে গাড়ি সজীবের মায়ের
স্পেশাল
তোমার ইয়ে নিগে মার নিগে তোমার মাই তো তাও আনবি নেই।
ডিম ভাজি করেছে, ডিম।
সব তাহলে আমরা গুছিয়ে গেছে নেই।
ইয়ের বাড়া তো খালি পড়তে পড়তে পয়সা দেওয়ার যাবেন সে গো।
না, এখানে সুন্দর হয়েছে।
এই নুপুর হাসাই কিং না খায়
ও
বোতল
হ্যাঁ, ইয়ে হয়েছে তোমার, আমি এর আগে একবার দেখছি।
এইটা ব্লেন্ডার করতেছে ফাঁকি
এই সব দিমু
সব আবার থুমকান নিয়ে
না কি আবার অনুমতি পাইলে সে নয় হারি না কি আবার মানুষের বাড়িতে ভালোই লাগে খাইতে ও মাতবরি করতে।
মিনি
জাল না হলে ভালো লাগে না।
মজ দিয়ে দিবা না তেল
জাল করো,
না
দিছি,
এনে কি রাখবা?
দিয়া দেখি
ছোট করো। ওই
বাইরে গরম হয়েছে। ওই যে বাটির মধ্যে না
কাল বলটা বলতে কাল খেত করে লেগে
কাকা, ওই জন্য জানছে কাকা।
আমার এনে অর্ডার দিলে খালি যদি বোঝ আমার
বাবা। হ্যাঁ কে?
তাই বল না,
তো এই যে মুড়ি মাখা হয়ে গেছে।
ওই বহে
ওই যে ঘুম পাড়বাম কে
আমি ঘুম পাড়া।
ঘুম ভালো, ঘুম ভালো।
ঘুম ধরছে তো, ঘুম হলো ভিটামিন।
আমাদের রস
হ্যাঁ,
অন্ত এ মশাই বড় মায়ের তখন পাওয়া যায় না।
না বুকে না পাওয়া যাবে না। হ্যাঁ চাকরিতে আছে, চাকরিতে থাক, বুঝো না কে
আমার নাইট ডিউটি করছে
হ্যাঁ চাকরি করে সকাল বিকাল হন আমরা দেয় জানি নাই সকাল ওইটা।
কেউ কার দরকার নাই।
হুম
হ্যাঁ চাকরি হ্যাঁ করে খাক, সমস্যা নাই।
এই ঝালমুড়ি ঝালমুড়ি,
হ্যাঁ তার হলো নাইট ডিউটি 4-5 দিন হলো
হুম
এই ঝালমুড়ি
নাইট দিয়ে করে নেবো।
ও
গাবলাই হেজে না হেতে
মুসলমানরা ঈদে তারা ছুটিতে দেবো,
ঈদের মধ্যে
হ্যাঁ, যারা ইসলাম ধর্মে তারা ছুটিতে যাইবো, হয় হিন্দুরা থাকবো।
আবার ইয়াকে পূজাতে দিব, হিন্দু আবার পূজার মধ্যে দেবো 5-7 দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভেড়া কইছে কইছে খাবার টাবার দেহ দিব।
দিদি তোমার নিয়ে খালি বুট, তুমি তো ওই জন্য খাও না, খাবার চাও না, তোমার বুট আর খালি মুড়ি নাই কেন? হ্যাঁ বাবু খাও, অন্য সময় তো আর খেয়ে না।
নয়।
শেষ।
না খেলাম মরুম না।
খাই খাই বস খাবো।
হ্যাঁ ঠিক আছে, আজকে তো নিজেরাই বানানো হয়েছে না। তো এই যে সবাই মিলে ইফতারি করার আনন্দ আলাদা। তো আজকে এলো শেষ শেষ ইফতারি আজকে।
হুম হুম হুম
তোরা সামনে বল।
ঘুম বাজাচ্ছে।
অব কন কে সাথ? হ্যাঁ খাবি না?
হুম বাহ।
হবো খাবি না?
নাও।
ইনি মজা নাই
করে রে
না গেলে হয় না।
কিসে হবে না?
হুম।
হ্যাঁ হ্যাঁ, তাই কি
ঘুমে যাচ্ছিস
অঙ্কন রে নিয়ে এলেন না, মিতা বদল ডাক দিলাম আইলই না।
অঙ্কন ঘুমায়,
ঠান্ডা লাগছে গলা।
এটা ঠান্ডা, অঙ্কন ঘুমায়,
একেবারে তো হবে তো ঘুমাইছে।
নেট যাচ্ছে,
হ্যাঁ
কেমন
ভালো।
কেমন হয়েছে?
তো কও না কেমন হইছে?
খুব আবার ঠান্ডা।
মধু মধু।
মধু মধু।
এই
দাদা
ওইটা চার্জে, ওটাই চার্জে নিয়ে না।
আর পোলট্রি
সবাই যার যার মতো ঘুমায়, আলাদা হয়ে গেছে।
পিলাওটা ঝুল হবো।
ব্যাটারি এক জায়গাতে
খাসি আনলে ভালো।
হ্যাঁ, দাদা লাগাচ্ছে।
বাড়ির
দাঁড়িয়ে এলাকা না।
হ্যাঁ
সবাই ঘুমাই ঠাসায় গেলাম গেছিল।
খাসি না বেচে খাসি
হ্যাঁ একে নুপুর
হুম
বেডি খাসি পাঠা
হুম
আগে না কত বিড়ি খাওয়া হয়েছে না মশাই?
হুম। তাই বেরি মাংস তো ভালো ভালো,
হ্যাঁ
হ্যাঁ, আর কি
দাম কম কিন্তু খাইতে ভালো। তোমার ছাগল একটু গন্ধ আসে কিন্তু বেরিতে গন্ধ নেই।
হ্যাঁ।
বস আলাদা রাখ।
তো আজকে রমজানের শেষ দিন, আমরা ইফতারি বানিয়ে খেলাম বাড়িতে, খুব ভালো লাগলো।
হুম। খুব স্বাদ হয়েছিল,
কোনোদিন তো বানিয়ে খাই নাই, কিনাই খাওয়া হয়েছে। কেমন লাগলো সবার কাছে?
খুব ভালো।
ভালো লাগলো, ভালো হয়েছে।
আরেকদিন খাবারেন বানিয়ে।
লবণ মরিচ
আরেকদিন খেলে মজা লাগবো না, যে সিজনের যে জিনিস।
হুম হুম।
আচ্ছা জাল হয়েছে দেখে তাহলে
পরে আর ভাল লাগবো না।
পরে আবার
ভালো লাগলো। জাল আজকে কাঁচামরিচ দিয়ে
না করবো না কোরবানি তোর খাই ভাই খালি।
তাই তো মন চাইলে খাইবে।
হুম।
তো আমরা এখন খাওয়া দাওয়া শেষ করি। আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের আন্টিকে অনেক অনেক ধন্যবাদ। আমরা একটু মজা করলাম, সে আমাদের উপদেশ দিছিল একটু বানাইতে, তো সবাই মিলে খাওয়া অনেক ভালো লাগবো।
হুম।
সবাইকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাইকে ঈদ মোবারক।
বাহ।